এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালবেলা চা বসাইছি, খাবো। চা নাস্তা খেয়ে পরে কাজ শুরু করব, রান্না বান্না করব। আজকে মাছ রান্না করব লাউ দিয়ে, তারপরে লাউ রান্না করব, মাছ রান্না করব। দেখি মাছ কীভাবে রান্না করে। লাউ আবার আমার ছেলেগুলা খাবে না, লাউ আবার আমাদের জন্য আলাদা, ওদের জন্য আলাদা রান্না করতে হবে। মাছ আলু না হলে আমার ছেলেরা খায় না। আলু বা ফুলকপি এগুলা দেখবেন বেশি রান্না করি, ওরা লাইক করে না, এই জন্য লাউ আমি আর আমার হাজব্যান্ড খাবো, রান্না করব। কালকে নিয়ে আসছিলাম। এখন আমি আগে আমার শরবতটা খেয়ে নেব। যে লাউ, এই যে খাবো এটা। আজকে একটু অল্প করে বানিয়ে নিছি। বিকেলবেলা একটু শপিংয়ে গেলাম হাজব্যান্ড সহ। বন্ধ থাকে না, সোমবারে বন্ধ থাকে। গেলাম, ওদের জন্য জিনিসপত্র কিনলাম। আমার ছেলে স্কুটার কিনলো, তারপরে আমার হাজব্যান্ড প্যান্ট, গেঞ্জি, আমার ছেলের গেঞ্জি, কাপড় চোপড় কিনলো মার্শাল থেকে। আর আমার ছেলে, ছোটো ছেলে কুকিজ থেকে স্কুটার কিনলো। স্কুলগুলো বন্ধ হওয়ার পর সব কিছু অনিয়ম হয়ে গেছে। বড়রারও সবার স্কুল ছিল কি সুন্দর টাইম মতো ঘুম, সব কিছু একটা টাইম টেবিল ছিল, কিন্তু সব লকডাউনের পরে সব কিছু ইয়ে গেছে গা, টাইম টেবিল সব উল্টাপাল্টা হয়ে গেছে। ছোট ছেলে তো অনেক খুশি, বাবার সাথে শপিংয়ে গেল অনেক দিন পর। লকডাউনের পরে আর যাওয়া হয় নাই শপিংয়ে আমার হাজব্যান্ডের সাথে। আমি গেছি, কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আর যাওয়া হয় নাই। এই আমার প্রত্যেক সোমবার আমার ছেলেকে নিয়ে শপিংয়ে যেত, ঘুরতো, কিন্তু এখন লকডাউন আর করোনা ভাইরাসের জন্য সব কিছু, আর আমার হাজব্যান্ড আর যাওয়া হয় না, যায় না, আমাদেরকে নিয়ে বের হয় না। এই আজকে বিকেলেই বের হলো।
আমার ছোট ছেলে তো অনেক খুশি, অনেক আনন্দ, বাবার সাথে শপিং করলো, অনেক আনন্দ, অনেক খুশি। এই এখান থেকে দৌড় দেয় দোকানে, এটা ধরে ওইটা ধরে, কি যে করবে সে। সকালে চা খেয়ে শরীরটা চাঙ্গা থাকে সারাদিন, এটা অভ্যাস। আসলে কিন্তু দুধ চা খাওয়া অনেক খারাপ অভ্যাস, না খেলে আমার একটা অভ্যাস হয়ে গেছে, চা খেতেই হবে। চা না খেলে মাথা ব্যথা করে, চা খেলে শরীরটা ভালো লাগে, সব কাজ করতে ভালো লাগে, একটা স্পৃহা আসে কাজে। এই আমার ছেলে যে নুডলস খাবে, ম্যাগি নুডলস ডিম দিয়ে, ভাত খাবে না এই ছেলে, এরকম করে। মাছ দিয়ে ফুলকপি রান্না করব। এখানে রুই মাছ ভাজি করলাম, এই যে ভাজি করতেছি। আরও এখানে লাউ তরকারি হয়ে গেছে, চিংড়ি লাউ। লাউগুলো একটু বড় বড় করে কেটে ফেলেছি মিশে যায় জন্য। এই তো রুই মাছ, ফুলকপি, আলু, টমেটো রান্না হয়ে গেল। এখান থেকে ভাত বসাইছি, হচ্ছে। যাবে বলো সাপি, কি কিনবে সাপি? কি জন্য যাচ্ছ বলো? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
সে হাইটে দেখতে পারে এতটুকু রাস্তা।
বাপুদের পিছু করি। কোথায় যাবে? কি আনবে বলো? বলেন কি?
হ্যাঁ,
না,
I want to PJ Masks.
PJ মাছ আর কি?
I want to toys.
ওটা
I want to toys PJ Masks.
Toy.
তাই নাকি?
I want.
কি লাগবে?
I want to that way.
ওকে, বাসো।
কিসে যাচ্ছি, আমার ছেলের জন্য একটা স্কুটার কিনবো। স্কুটারটা নষ্ট হয়ে গেছে আগে বলছিলাম, সেই জন্য আমরা যাচ্ছি। আমার হাজব্যান্ড আজকে বন্ধ ছিল সোমবার।
I want to that.
Miss Faria, lane 2. Miss Faria, lane 2.
নিচে না স্কুটার, এখানে নিচে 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 সাইকেল নিচে।
So, that is a no. Oh, I want
R this
5 7
this one.
5 more.
2 5.
You could do this one.
Helmet, helmet.
Oh, I want this one. Yeah,
অন্যগুলো দেখো, অন্য কোনো
ও এটা
How about this one? Yes.
এইটা চয়েস করে, এইটা ছেলেদের তো এটা না,
It's so okay.
ওকে, ওর হবে এটা,
ছেলেদের না।
জিজ্ঞেস করে নাও। হ্যাঁ এটা ছেলেদের, দেখো না এগুলো ছেলেদের, ওই পিঙ্ক কালার গুলো মেয়েদের।
A small mistake. Is that all day? No, yeah.
দেখো তো আব্বু, দেখো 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 দেখো,
Yeah. I got it.
yeah.
You can?
Sorry, দেখো তো,
Yeah. You see?
দেখো।
That is.
Miss Faria, lane 1. Miss.